আসসালামু আলাইকুম গাইস। তো আমি এখন আছি হচ্ছে শ্রীপুর চা বাগানে, সিলেটের শ্রীপুরে। তো অবশেষে চা বাগানে চলে এসেছি। যদি এটা লেখা রয়েছে সংরক্ষিত এলাকা। এরপর হচ্ছে সাইড দিয়ে আমি উঠতেছি, অনেকেই উঠে এখানে। সো খুব ভালো লাগতেছে আসলে। এর আগে আমি চা বাগান দেখেছি শুধু রাস্তা দিয়ে যাওয়ার সময়, বাট এরকম চা বাগানের ভিতরে ঢোকা হয় নাই। This is first time for me, so I am really excited. দেখতে পাচ্ছেন আমি চা বাগানের ভিতর দিয়ে, যে আমার দুই সাইডে হচ্ছে চা গাছ, পাহাড়ের উপরে উঠতেছি আমি। এ দেখুন বন্ধুরা, এদিকে পুরাটাই চা বাগান। দেখুন বন্ধুরা, এদিকে পুরাটাই চা বাগান। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন শ্রীপুর চা বাগানে আছি। So I am really excited, আমার খুবই ভালো লাগছে, কারণ এর আগে এরকম চা গাছের মধ্যে এসে কখনো চা ছুঁয়ে দেখা হয়নি চা গাছে। তো ফার্স্ট টাইম এখানে এসেছি, সো আমার খুবই ভালো লাগতেছে। আর সিলেট ট্যুরের ফার্স্ট দিনে আমি ছিলাম হচ্ছে, ফার্স্ট ডেতে আমি ছিলাম আপনার যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার, এগুলো জিয়ারত করেছি। দেন হোটেলে রেস্ট করে আজকে বেরিয়েছি দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। সো আমি এখন আছি হচ্ছে শ্রীপুর চা বাগানে। সো খুব খুব ভালো লাগতেছে। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মেঘালয়, ভারতের Meghalaya. So I am really really excited. So আমার এত ভালো লাগতেছে, অনুভূতিগুলো প্রকাশ করতে পারবো না। আমার পিছনে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা, ওটা হচ্ছে মেঘালয় ভারতের। সো মনে হচ্ছে যে মেঘগুলা একদম পাহাড়ের সাথে এসে মিশে গেছে। সো রিয়েলি রিয়েলি খুব ভালো লাগতেছে। সো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন সিলেটের চা বাগানের ভিতরে। আর এটা হচ্ছে সিলেটের শ্রীপুরের চা বাগান। সিলেটে বাংলাদেশের যত চা উৎপাদন হয়ে থাকে তার মধ্যে হচ্ছে 90% এই সিলেটে চা উৎপাদন হয়ে থাকে, আর 10% হচ্ছে আপনার চট্টগ্রাম বিভাগে। তো আমার পিছনে দেখুন এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে মেঘালয়টা। তো এত সুন্দর ভিউ আসলে না দেখলে বুঝতেই পারবে না বন্ধুরা। দেখুন ভারতের মেঘালয় দেখা যাচ্ছে, ওই যে পাহাড়। সো মনে হচ্ছে মেঘগুলো যেন মানে আকাশের সাথে পাহাড়ের সাথে মিশে আছে। চট্টগ্রামের পাহাড়গুলো জাস্ট একটা পাহাড়ের পরে আকাশ, বিশাল আকাশ দেখাচ্ছে। বাট এইদিকে যদি তাকাই সরাসরি মনে হচ্ছে এই পাহাড়টা আকাশের সাথে মিশে গেছে। সো এত যে ভালো লাগতেছে, চারদিকটা একটু ঘুরে দেখাও, এদিকে দেখাও, চারদিকের এরকম চা বাগান অসম্ভব সুন্দর লাগতেছে।